রাতের পর রাত আমাদের হিন্দু মা বোনেদের বাড়ি থেকে বের করে এনে তাদেরকে যৌন নির্যাতন করা হয়েছে, মানসিক অত্যাচার করা হয়েছে। আর পশ্চিমবঙ্গ বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন, না, শেখ শাহজাহান ভালো মানুষ, তার কোনো দোষ নেই। তাই এটাই বলার যে আজকে দাঁতনের যারা যারা শেখ শাহজাহানরা আছেন, আপনারা শুধরে যান। ইজারুল হক, ইজারুল হক শুধরে যান, শেখ মালেক শুধরে যান, শেখ জুমনা শুধরে যান, ইফতেখার আলী শুধরে যান, খোকন কামিলা শুধরে যান, সুশান্ত কাপড়ি শুধরে যান, দীপক ঘোষ শুধরে যান। সেদিন দেখেছিলেন তো, বড় বড় কথা বলছিল এই শেখ শাহজাহান, আজকে প্রিজন ভ্যানে উঠে ছোট বাচ্চার মতো চোখ দিয়ে জয়বেউ করে জল বেরোচ্ছে। বেশি দিন আর বাকি নেই। পশ্চিমবঙ্গ মানুষকে যারা প্রতিশ্রুতি দিয়ে যারা প্রতারণা করেছে, মমতা ব্যানার্জি এবং আপনার সরকার পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে আবাস যোজনার বাড়ি ছিনিয়ে নিয়েছেন, পশ্চিমবঙ্গের মা মানুষের কাছ থেকে শৌচালয় ছিনিয়ে নিয়েছেন, পশ্চিমবঙ্গের মাতৃশক্তিকে আজকে জল দেননি, পশ্চিমবঙ্গের মানুষকে আজকে কোন রকম সুযোগ সুবিধে দেওয়া হয় না। আর পুলিশ আর প্রশাসনকে দিয়ে যারা অত্যাচার করছে, যারা কয়লা, বালি, পাথর, মেয়েদের ইজ্জত আর চাকরি খেয়েছে, মানুষ ক্ষমা করবে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি তো, কথা দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে কি কথা দিয়েছি? 35টার বেশি আসন তুলে দেব, তার মধ্যে মেদিনীপুর হবে, মেদিনীপুর হবে।
আজকে লোকসভা ভোট, এটা হচ্ছে cinema trailer, Mamata Banerjee cinema trailer. আসল সিনেমা তো আমরা 26-এ দেখাবো, তাই তো? আর 35টার বেশি আসন যদি আমরা পাই, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা পাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার সময় শেষ, আপনার সরকারের সময়ও শেষ। পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটবে, মোদী সরকার হবে, সোনার বাংলা হবে। আজকে আর বেশি দিন হাতে নেই, আসুন আমরা সবাই মিলে একজোট হয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে যে কথা দিয়েছি, পশ্চিমবঙ্গ থেকে 35টা আসন এবং এই দাঁতন বিধানসভা থেকে দারুণভাবে লিড দিয়ে মেদিনীপুর আসনকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দেব। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? দিদি ভাই আপনাদের পাশে আছে। আজকে মমতা ব্যানার্জি আমাকে ভয় পাচ্ছেন, কারণ আমি সনাতনী হিন্দুদের পাশে দাঁড়াই। আজকে রামনবমীর মিছিলকে তিনি বলছেন, মুসলমান ভাইদের বোনেদের বলছেন, যারা রামনবমীর মিছিল করে তারা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে। কাকে বলছেন? কারা রামনবমী করে? আজকে হিন্দুদের অপমান করছেন। আপনার সাহস হবে যেদিন মুহররমের মিছিল হয়, আপনার সাহস হবে হিন্দু ভাইদের বোনেদের বলা যে মুসলমানরা মুহররমের মিছিল থেকে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে?